এই যে টাকা, খালি টাকা ছিনিমিনি করে, খালি টাকা ছিনিমিনি করে, বুঝেন না ভাই? আসসালামু আলাইকুম, কি অবস্থা? আর হিসে হিসে যে তারা বদনাম করছেন, তোর দ্বারা কিছু হইতো না, তুই কিছু হাইতি না, তুই জীবনে ইউটিউবের তেন টিয়া হাইতি না, তুই জীবনে ফেসবুকের তেন টিয়া হাইতি না। এডিন কি? হ্যাঁ, এডিন কি? কি এডিন ভাই ইউটিউবের টিয়া, পেজের টিয়া। হ্যাঁ, ওই যে একটা কথা আছে না, যার যত যোগ্যতা কম অন্যের লই ঘোষা মারার দক্ষতা বেশি। এর লেগে কই কি ভাই, আর হিসে বদনাম না করিয়া, আর হিসে সমালোচনা না করিয়া নিজের সরকার নিজে তেল মারেন। আর এই যে এডি আছে না ভাই, এডি এডি সব ভাই মামা মামা, সব মামা খালু। যে মামা খালু না থাকলে আপন মানুষগুলোও চিনে না, যে মামা খালু না থাকলে নিজের পরিবারও চিনে না, যে মামা খালু না থাকলে নিজের ভাই ভাই চিনে না, যে মামা খালু না থাকলে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কেউ কারো ঘরে চিনে না। এটা হইলো সেই মামা খালু। তো অনেকে জিগাইবো যে এন কয় লাখ টিয়া, এন কয় লাখ টিয়া কইতে মান্য করে। আপনারা টিয়া দেখছেন, এতে শান্তি হইয়া যান। ইউটিউবের তেন কয় টিয়া উঠাইছি এটা হুননের দরকার নাই। অনেক ভিডিওটা আর এলাকার কিছু মানুষে দেখলে কইব মিছা কথা। হ্যাঁ, এটি মানুষের টিয়া লইয়া করি, মানুষে তো আর ঘরে টিয়া এনে দিয়া গেছে। এটি না আপনি টিয়ে, এটি মানুষের টিয়ে যান, এটি মানুষের টিয়ে। ওই যে আপনারা আর ভিডিও দেখতেন ইউটিউবে ফেসবুকে, এই টিয়ে এটি নইলো হেডিন, বুঝছেন নি? তার তেনে কিন্তু খুব ভালো লাগতে আছে। এই টিয়া এটি উঠে আনছি আর বাইরে লইয়া আর মারে লইয়া, বুঝছেন নি? আর মায়ে তো টিয়া দেখে ঘুরে অবাক, আয়ম তো অবাক, আর ভাইও তো আয়ম তো অবাক। কয় কি রে, আর ছোট ভাই এতগুলা টিয়া ইনকাম করতে আছে, আর ছোট ভাই আরে বিদেশ নিব কইছিল, অনারে হরুকা ফোন দিয়া কইতে আছে, কয় সয়া, কয় ভাইয়ের আইন দরকার নাই বিদেশ, ভাইয়ে ইউটিউবিং করক, ইউটিউব চ্যানেল করে, হাতে ভিডিও করে, এডে ভালা, বিদেশে কয় টিয়া কামাইবো। হেলে কই কি, যাতারা কন্টেন্ট ক্রিয়েট করবেন কোন শুরু করে দেন, অনেক করা শুরু করে দেন। আপনারা অনেক অনেক কিছু কইবে, আরে কত মানুষ হাগল ছাগল কইছে, কত কিছু কইছে, কিন্তু এ পাগলে আছে না ভাই, এই সমাজের তো দেন দেওয়া হয়ে গেছে, বড় হয়ে গেছে, যেটা কয় কানে শুনে না, কানে কম শুনে। কারণ কানে কম হইন না, আজকে মনে করেন না টিয়া আর কান খুলে দিছে, চোখের পর্দা খুলে দিছে, সব খুলে দিছে আজকে আমার এই টিয়া, বুঝছেন নি? তো এটা হচ্ছে ভাই আমার গ্যাসে মাসের পেমেন্ট। এটা কয় মাসের? গ্যাসে মাসের, এক মাসের পেমেন্ট এটা, এক মাসের, এক মাসের, বুঝছেন না ভাই? আমরা বাঙালিরা অনেক চালাক, কিন্তু কাজের বেলায় নাই, কাজের বেলায়। আমার মতন কাজের বেলায় চালাক হইবেন, বাংলাদেশে বসে থেকে আমেরিকার টাকা হাতে পর্যন্ত নিয়ে আইবেন। এটা হইলো বাঙালির চালাক মিয়া। ওই যে মানুষের ইচ্ছে বদনাম করিয়া সমালোচনা করিয়া চালাক দাবি করবেন নিজেরে, এটা হইছে আপনার বোকামি ভাই, বুঝছেন নি ভাই? টাকা ইনকাম করার অনেক প্রসেস আছে, অনেক ক্যাটাগরি আছে। আপনি নিজের ট্যালেন্ট খাড়াইয়া দক্ষতা কাজে লাগান, সুযোগ সময় কাজে লাগান, দেখবেন আপনি নিজে হাজার হাজার টাকার মালিক হয়ে গেছেন, কোটি কোটি টাকার মালিক হয়ে গেছেন। তাই না কয় লাখ টিয়া এটা আপনি করে আমি কইতাম না, আপনারা বুঝালো না কয় লাখ টিয়া হইতে পারে। এই যে টাকা, খালি টাকা ছিনিমিনি করে, খালি টাকা ছিনিমিনি করে, বুঝেন না ভাই? খালি টাকা ছিনিমিনি করে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এর পর্যন্ত। যা তারা আর এই টিয়া দেখে আজ ঘুমাইতো না, যদি ঘুম নাই, ঘুমের বড়ি খাওয়ানোর লাই আতেন টিয়া লইয়া দেন, ঘুমের বড়ি টিয়া আমনে করে দিয়ে দিয়াম ফিরি। তার বদনাম করেন, আরো দুর্নাম করেন আর নামে, কোনো সমস্যা নাই। আর যে ভাই বন্ধুগুন আর সময় খারাপ সময় আরে ভুলে গেছে না, হেগুন করে অনেক অনেক ধন্যবাদ, বুঝছেন নি? কারণ খারাপ সময় ভুলে যাওয়ানটাই আর কিছু কিছু মানুষরে আর চিননটাই অনেক একটা বুদ্ধিমানের কাজ, ঠিক আছে? তো তোরা আমারে মানুষগুলা চিনাইছস, আর তোরা মানুষ চিনানে আমি গুলো আজকে টাকা চিনে গেছি। তো ঠিক আছে, তো আজকের ভিডিও এদ্দুর পর্যন্ত। বেকে ভালো থাকেন, নিজের প্রতি খেয়াল রাখেন। দেখা হইব নতুন কোনো ভিডিওতে অথবা নতুন কোনো লাইভে। আল্লাহ হাফেজ। মুয়া।